আমার বড় দুঃখ লাগে, আমাদের সরকার বাহান্নটা বছর দেশ চালাচ্ছে, এক সরকার তো না, কত সরকার আসলো কত সরকার গেল, এই সরকারও তো চোদ্দ পনেরো বছর ধরে চালাচ্ছে। নতুন নতুন কত সাবজেক্ট আমরা যেগুলো পাই নাই, আমাদের সময় কম্পিউটার সায়েন্স ছিল না, আমাদের সময় গ্রাস্থ বিজ্ঞান ছিল না, আমাদের সময় নতুন এমন কিছু সাবজেক্ট আছে নতুন নতুন ঢুকতেছে যেগুলো আমাদের সময় ছিল না, প্রয়োজন ঢুকাইছে। যদি নতুন নতুন সাবজেক্ট ঢুকানোর সুযোগ থাকে, আল্লাহর কোরআনটা কি ঢুকানো যায় না? যায় না? যে কায়দা ঢুকানো যায় না? কি টাকার অভাব না আন্তরিকতার অভাব? আহা, কোরআনের সাথে দুশ্মনী, কোরআনের সাথে দুশ্মনী। এ বাহান্ন বছর যারা শিক্ষামন্ত্রী ছিল, এ বাহান্ন বছর যারা প্রধানমন্ত্রী ছিল, এ প্রত্যেকটা শিক্ষামন্ত্রী, প্রত্যেকটা প্রধানমন্ত্রী হাসরের ময়দানে রাসূলের মামলার আসামি হবে। প্রত্যেক এই মাহফিলে শিক্ষামন্ত্রী কেউ নাই, প্রধানমন্ত্রীও নাই, এখানে এমপিও নাই, কিন্তু যে ভিডিও হইতেছে না, ভিডিওর মাধ্যমে এই মেসেজটা ওদের কানেও যাবে ইনশাআল্লাহ। এগুলো লাখ লাখ লোক দেখবে, কোটি কোটি লোক দেখবে। আমার দায়িত্ব হচ্ছে মেসেজ পৌঁছানো, মানা না মানা আপনার দায়িত্ব। বর্তমান শিক্ষামন্ত্রী যিনি আছেন, আচ্ছা তিনি যদি চান সংসদে একটা বিল উত্থাপন করতে, মাননীয় প্রধানমন্ত্রী আমি এটা বিল উত্থাপন করতে চাই, আমাদের স্কুল কলেজগুলোতেও একশো নাম্বার করে কোরআন, একশো নাম্বার হাদিস ঢুকাতে চাই, আমাদের ছেলেরা কোরআন হাদিস পড়লে মাদক কমে যাবে। কমে না? যে হাতে কোরআন ওঠে সে হাতে মদের বোতল উঠবে না। আমিও তো মরবো, প্রধানমন্ত্রী আপনিও তো মরবেন, মরার পরে হুজুর আনতে হবে বাহির থেকে ভাড়া কইরা। কেন? আমার ডাক্তার ছেলে সে কি কোরআন হাদিস পড়লে জানাজার নামাজের ইমাম হইতে পারবে না? আমার ইঞ্জিনিয়ার ছেলেটা পারবে না? আমার প্রফেসর ছেলেটা পারবে না? মাননীয় প্রধানমন্ত্রী বলল যে আরে কথা তো ঠিক, যদি আমাদের সন্তানদেরকে আমরা ইংরেজি অঙ্কের সাথে কোরআন হাদিস শিখাই তাহলে তো মাদক কমে যাবে, সন্ত্রাস কমে যাবে, এবং আমাদের সন্তানরা আমাদের জানাজার নামাজের ইমামতি করবে। ওকে, আমি অনুমতি দিলাম। বলুন তো, এই দুই ব্যক্তির উদ্যোগের সাথে একশো একান্ন জন এমপি যদি হ্যাঁ বলে, প্রত্যেকটা ইউনিভার্সিটি, কলেজে, প্রাইমারি, হাই স্কুলে আল্লাহর কোরআন ঢুকানোর সুযোগ আছে না নাই? সুযোগ থাকার পরেও যারা ঢুকায় নাই, রাসূলের মামলার আসামি হওয়া লাগবে।
ও আমার দোস্ত, মানুষ যখন কোরআন ছেড়ে দেয় তখন তাদের এলমের ঘাটতির কারণে তারা কুফরি চিনে না, এলমের ঘাটতির কারণে তারা শিরিক চিনে না, এলমের ঘাটতির কারণে তারা নেফাক চিনে না, এলমের ঘাটতির কারণে তারা বেদাত চিনে না। কোন কোন কাজ করলে ঈমান চলে যায় তারা বোঝে না। না বুঝার কারণে যারা কোরআন হাদিস বিবর্জিত মানুষ, এলেম কম, ওই মানুষগুলো শয়তানের চক্করে পইরা যেখানে সেখানে ঈমান হারাইয়া ফেলে। দেখেন আপনি কোরআন মাজিদ আল্লাহ তাআলা শত শত মেসেজ দিয়েছে, নির্দেশ দিয়েছে। তার মাঝে এক নাম্বার যে শব্দটা ছিল ওটা ছিল কি? নাজিল যেটা হলো, দেখি আলেম ওলামারা বলেন না কি ছিল? ইকরা। প্রথম শব্দ কি ছিল? তো মানুষ আছে অর্ধেক কি কোরআন পড়তে পারে? পারে না। একশো জনের মাঝে বিশ জনে পারে কিনা সন্দেহ। আচ্ছা, যেই বিশ জনে কোরআন শরীফ পড়তে পারে তার মাঝে শুদ্ধ পারে কয়জনে? আরো ধরেন দশ জনে শুদ্ধ পারে। এবার বলুন তো যে দশ জন শুদ্ধ পারে সে দশ জনের কোরআনের অর্থ ব্যাখ্যা জানে কয়জনে? হিসাব করেন। এবার দুই চারজন যদি পান প্রশ্ন করুন তো, যারা জানে তারা কোরআনের আইন মানে কয়জনে? কোরআনে আছে চোর ধরে হাত কাটো, বান্ন বছরে কাটছেন কয়দিন? কোরআনে আছে জেনা করলে একশো বেত লাগাও, বান্ন বছরের বাংলাদেশে কোন আদালত একশো বেত লাগাইছে? কোরআনে আছে আমার দোস্ত, হাদিসে আছে মদ পান করলে আশি বেত লাগাও, বাংলাদেশে আশি বেত লাগাইছে কোন দিন? কোরআনে আছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান, সৃষ্টি যার আইন চলবে শুধু তার। এ বান্ন বছরের বাংলাদেশ আল্লাহর আইনে চলে না ব্রিটিশ আইনে চলে? তো কোরআন কই? মুসলমান কোরআনও ছাইরা দিছে, জিহাদের তলোয়ারও ছাইরা দিছে। এজন্য দুনিয়া এখন তাদের আর সম্মান নাই, তারা মাইরি খাওয়া জাতিতে পরিণত হইছে। আপনারা কি শুনছেন গত তিন চার দিন আগে ফরিদপুরে দুজন মুসলমান মেরে লাইছে? যারা শুনছেন তারা একটু জবাব দিয়ে শুনছেন? অনেকে মানে শুনছেন, না শুনলে এখন শুনলেন। মধুখালী দুজন মুসলমান সন্দেহ করছে হিন্দুদের মন্দিরে তারা নাকি মূর্তি ভাঙছে।
আচ্ছা, ওরা মূর্তি ভাঙছে, এটার কোন প্রমাণ ওদের কাছে আদৌ আছে? সন্দেহ করছে। আচ্ছা, সন্দেহ কইরা কি মানুষ মেরে যায়? এক নাম্বার প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, যদি প্রমাণ থাকেও ওরা কি মাইরা লাবে না আইনের হাতে তুলে দেবে? কথা বলেন না কেন ভাইয়েরা? যদি ওরা মূর্তি ভাঙ্গে প্রমাণও থাকে, ওদের কি কি পিটে মেরে ফেলবে নাকি পুলিশে দেবে? তারা কি পুলিশে দিছে না মেরে ফেলছে? আচ্ছা, কিভাবে মারছে আপনারা কি ভিডিও দেখছেন কেউ? এই দুই একজন হাত তোলেন তো যারা দেখছেন, দেখি কয়জনে দেখছেন। হ্যাঁ, এক দুই তিন, তিন চার জনে দেখছেন, আমিও দেখেছি। ওই ভিডিওটাতে দেখলাম তার দুই হাত বেঁধে এদিকে নিচে রশি দিয়া, দুই পা বেঁধে আরেকজনে ধরছে, তারপরে লাঠি দিয়া সাপের মতো পিটিয়ে গেছে। হিন্দুদের সাথে বাংলাদেশে আমাদের কোনো সংঘর্ষ নাই, সংঘাত নাই। এই দেশের হিন্দুরা, মুসলমানরা, আমরা ভাইয়ের মতো বন্ধুর মতো এক বাজারের তরকারি কিনি, ঠিক না? একসাথে চলি। এই বাহান্ন বছরের বাংলাদেশে আমাদের দেশে কোন ধর্মীয় রায়ট হয় নাই। আমরা মুসলমানরা মনে করি সংখ্যালঘু হিন্দুরা আমাদের কাছে আমানত। বরং হিন্দুদের দোকানে আমরা যখন খরচ করতে যাই তখন আমরা তাদেরকে হিন্দু মনে করি না, এই দেশের নাগরিক মনে করি, ঠিক না? যদি কোনো হিন্দু গাড়ি অ্যাক্সিডেন্ট করে, হাসপাতালে যায়, রক্ত লাগে, তাহলে আমরা মুসলমানরা রক্ত দিত দ্বিধা করি না। কিন্তু তারা যা আমাদের দুইজন মুসলমানকে সাপের মতো পিটাইয়া মাইরা ফেলল, এ নিয়ে আপনারা ভিডিও দেখছেন তিনজনে। আচ্ছা, টেলিভিশনের খবরে কয়জন দেখছেন যে ভিডিওটা প্রচার পেয়েছে? একজনও দেখেন। ওই ভিডিও খবরে যাবে না। আচ্ছা, খবরে ফলাও করে প্রচার করছে কোন টেলিভিশন? করেনি। কি বুঝেন? বুঝেন যে আপনারা এমন মাইর খাওয়া জাতি, বসনিয়া শেষনিয়ায় না, বাংলাদেশও শুরু হয়েছে, বাংলাদেশও শুরু হয়েছে। আমরা নব্বই পার্সেন্ট মুসলমান, আমাদের দেশে দুইজন মুসলমানকে এইভাবে তারা সাপের মতো পিটাইয়া মেরে ফেললো। আমাদের মুসলমান সাংবাদিকরাই কয় না, প্রচার করে না টেলিভিশন চ্যানেল। আচ্ছা, আগামী পরশুদিন যদি আপনাদের সোনার গায়ে পিটাইয়া মারে, সেটাও কি প্রচার করবে? করবে না। কপাল পোড়া মুসলমান, তোমাদের কপাল অনেক আগে পোড়া শুরু হয়েছে, সেটা বাংলাদেশে এসেও পৌঁছে গেছে।
মায়ানমারে পিটাইছে, সাপের মতো পিটাইছে, পাখির মতো গুলি করছে, কচুর মতো কাটছে। দশ লাখের বেশি মুসলমান, রোহিঙ্গা মুসলমান নাফ নদী পার হইয়া বাংলাদেশে আইসা পলাইছে, আশ্রয় নিছে। ও দোস্ত, মায়ানমার থেকে বাংলাদেশে পলাইতে আসছে, কিন্তু তোমাদেরকে যখন পিটাবে তোমাদের পলানোর জায়গাও নেই। কোরআন ছেড়েছ, তলোয়ার ছেড়েছ, দুইটাই ছেড়েছ। জিহাদ সন্ত্রাস নয়, জঙ্গিবাদ নয়, জঙ্গিবাদের সাথে জিহাদের কোনো সম্পর্ক নাই, বরং জিহাদ একটা ইবাদতের নাম। বাংলা ভাইয়ের মতো মানুষ মেরে গাছে ঝুলানোর নাম জিহাদ নয়। শায়েখ আব্দুর রহমানের মতো পাঁচশো জায়গায় বোমা বাজির নাম জেহাদ নয়। সিনেমা হলে বোমা মেরে নিরীহ দর্শক হত্যার নাম জেহাদ নয়। আদালতে বোমা মেরে বিচারক হত্যার নাম জেহাদ নয়। আমরা যে জেহাদ কোরআন হাদিস থেকে শিখেছি সেটা হলো অন্যায় করব না, অন্যায় সহ্য করা হবে না, অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে, মুখ দিয়ে বলবো, কলম দিয়ে লিখবো, মাইক দিয়ে প্রচার করব, সেমিনার সিম্পোজিয়াম করব, আবার যখন প্রয়োজন হয় তলোয়ারও হাতে তুলে নেয়া লাগবে। কোরআন শিখাবেন সন্তানকে, কোরআন শিখবেন নিজে। হেদায়েতের কিতাব কোরআন, যে কোরআন ছেড়েছে সে হেদায়েত থেকে বঞ্চিত হবে, এটা রাসূল নিজে বলেছেন। قال النبي صلى الله عليه وسلم من قال به صدق ومن حكم به عدل ومن عمل به أجر ومن دعا إليه هدي إلى صراط مستقيم ومن ابتغى الهدى في غيره أضله الله। ভালো করে শুনুন, রাসূলের হাদিসের অর্থ কি? অর্থ হলো যে কোরআন দিয়ে কথা বলে সে সত্য বলে, যে কোরআন দিয়ে আমল করে সে ভালো আমল করে সওয়াব পাবে, যে কোরআন দিয়ে বিচার করে সে ন্যায় বিচার করে, যে কোরআনের দিকে মানুষকে ডাকে আল্লাহ ডাকনেওয়ালাকে হেদায়েত দেয়, আর যে কোরআন বাদ দিয়া অন্য জায়গায় হেদায়েত খোঁজে আল্লাহ তার হেদায়েত থেকে বঞ্চিত করে।
এখন আপনারা যারা এখনো কোরআন ধরেন নাই, কোরআন পড়তে পারে না, আজকের মাহফিলও দুই চারজন আছে কিনা? আপনার ব্যাপারে বলছি, আপনি হেদায়েত পাওয়ার ব্যাপারে ঝুঁকিতে আছেন, সাবধান। যে মানুষগুলো কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, কোরআন মানবে না, তাদের বিরুদ্ধে কিয়ামতের দিন প্রিয় নবী নিজে আল্লাহর কাছে মামলা দেবেন। আপনি তো বসে আছেন রাসূলের সুপারিশের আশায়, অথচ কোরআন যদি না পড়েন, না বোঝেন, না মানেন, সুপারিশ দূরের কথা, উল্টা রাসূলের মামলার আসামি হবেন। আল্লাহ নিজে বলতেছে, ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ তাআলা বলবেন, বলেন কোরআনের মাঝে হাশরের দিন আমার রাসূল আমার কাছে বলবেন, ইয়া রাব্বি, ও আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতি, আমার কওম, আমার উম্মত অমুক অমুক অমুক, সে আমার রেখে আসা কোরআন পরিত্যাগ করেছে, তুমি বিচার করো সে কেন কোরআন ছেড়েছে। ও প্রিয় ভাই, এলেম শিক্ষা করা নফল না ফরজ? সবাই বলেন, সবাই বলেন, সবাই বলেন। তলাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম। যত এলেম দুনিয়া শিখবেন, এক নাম্বার এলেমটা কোরআনের এলেম হওয়া দরকার আছে না নাই? কোরআনের এলেম শিখাই তো ফরজ। অন্য এলেমের সাথে কোরআন শিখবেন না কোরআনের সাথে অন্য এলেম শিখবেন? কিন্তু বাংলাদেশে কোনটা হইতাছে? ইংরেজি পড়ে, বাংলা পড়ে, ভূগোল পড়ে, বিজ্ঞান পড়ে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব পড়ে, কিন্তু কোরআন পড়ে না। যারা পড়ে প্রাইভেট পড়া পড়ে, কারণ সিলেবাসের মাঝে তো কোরআনটা নেই। আমরা মাদ্রাসায় যারা পড়ি, আমরা হুজুররা, আমাদের কথা ভিন্ন। কিন্তু মাদ্রাসায় কত পার্সেন্ট পড়ে? এদেশের টেন পার্সেন্ট লোক তো মাদ্রাসায় পড়ে না, বাকি নাইনটি পার্সেন্ট স্কুল কলেজে পড়ে। ওই স্কুলের সিলেবাসে যদি ক্লাস ওয়ানে কায়দা দিত, তাহলে আমাদের বাচ্চারা ক্লাস ওয়ানে অ আ এ বি সি ডি এক দুই তিন যেভাবে শিখে ফেলে, ক্লাস টু তে রিডিং পড়ে আলিফ বা তা শিখতো, ক্লাস টু তে কোরআন পড়তে পারত। ঠিক না? ঠিক না? ওখানে হয়ে যায়, ওখানে হয়ে যায়, সিলেবাসে ঢুকাই দিল।
ক্লাস ওয়ানে কায়দা দেন, ক্লাস টু তে আমপারা দেন, দশটা সূরা সহ পড়ায়া দেন, ক্লাস থ্রিতে আর একটু, ক্লাস ফাইভে আর একটু, একটু একটু করে সিলেবাসে দেন, ইন্টারমিডিয়েট পর্যন্ত কোরআন হাদিস একশো নাম্বার ঢুকায়া দেন। আপনার সন্তান ইংরেজিও জানবে, আরবিও জানবে, বাংলাও জানবে, সব জানবে। বাবা মারা গেলে বাবার জানাজার ইমাম হতে পারবে। কিন্তু আমার বড় দুঃখ লাগে, আমাদের সরকার বাহান্নটা বছর দেশ চালাচ্ছে, এক সরকার তো না, কত সরকার আসলো, কত সরকার গেল। এই সরকারও তো চোদ্দ পনেরো বছর ধরে চালাচ্ছে। নতুন নতুন কত সাবজেক্ট আমরা যেগুলো পাই নাই, আমাদের সময় কম্পিউটার সায়েন্স ছিল না, আমাদের সময় গ্রাস্থ বিজ্ঞান ছিল না, আমাদের সময় নতুন এমন কিছু সাবজেক্ট আছে নতুন নতুন ঢুকতেছে যেগুলো আমাদের সময় ছিল না, প্রয়োজন ঢুকাইছে। যদি নতুন নতুন সাবজেক্ট ঢুকানোর সুযোগ থাকে, আল্লাহর কোরআনটা কি ঢুকানো যায় না? যায় না? যে কায়দা ঢুকানো যায় না? কি টাকার অভাব না আন্তরিকতার অভাব? আহা, কোরআনের সাথে দুশ্মনী, কোরআনের সাথে দুশ্মনী। এ বাহান্ন বছর যারা শিক্ষামন্ত্রী ছিল, এ বাহান্ন বছর যারা প্রধানমন্ত্রী ছিল, এ প্রত্যেকটা শিক্ষামন্ত্রী, প্রত্যেকটা প্রধানমন্ত্রী হাসরের ময়দানে রাসূলের মামলার আসামি হবে। প্রত্যেক। এই মাহফিলে শিক্ষামন্ত্রী কেউ নাই, প্রধানমন্ত্রীও নাই, এখানে এমপিও নাই, কিন্তু যে ভিডিও হইতেছে না, ভিডিওর মাধ্যমে এই মেসেজটা ওদের কানেও যাবে ইনশাআল্লাহ। এগুলো লাখ লাখ লোক দেখবে, কোটি কোটি লোক দেখবে। আমার দায়িত্ব হচ্ছে মেসেজ পৌঁছানো, মানা না মানা আপনার দায়িত্ব। বর্তমান শিক্ষামন্ত্রী যিনি আছেন, আচ্ছা তিনি যদি চান সংসদে একটা বিল উত্থাপন করতে, মাননীয় প্রধানমন্ত্রী আমি একটা বিল উত্থাপন করতে চাই, আমাদের স্কুল কলেজগুলোতেও একশো নাম্বার করে কোরআন, একশো নাম্বার হাদিস ঢুকাতে চাই। আমাদের ছেলেরা কোরআন হাদিস পড়লে মাদক কমে যাবে, কমে না? যে হাতে কোরআন ওঠে সে হাতে মদের বোতল উঠবে না। আমিও তো মরবো, প্রধানমন্ত্রী আপনিও তো মরবেন। মরার পরে হুজুর আনতে হবে বাহির থেকে ভাড়া কইরা। কেন? আমার ডাক্তার ছেলে সে কি কোরআন হাদিস পড়লে না জানাজার নামাজের ইমাম হইতে পারবে না? আমার ইঞ্জিনিয়ার ছেলেটা পারবে না? আমার প্রফেসর ছেলেটা পারবে না? মাননীয় প্রধানমন্ত্রী বলল যে আরে কথা তো ঠিক, যদি আমাদের সন্তানদেরকে আমরা ইংরেজি অঙ্কের সাথে কোরআন হাদিস শিখাই, তাহলে তো মাদক কমে যাবে, সন্ত্রাস কমে যাবে, এবং আমাদের সন্তানরা আমাদের জানাজার নামাজের ইমামতি করবে। ওকে, আমি অনুমতি দিলাম। বলুন তো, এই দুই ব্যক্তির উদ্যোগের সাথে একশো একান্ন জন এমপি যদি হ্যাঁ বলে, প্রত্যেকটা ইউনিভার্সিটি, কলেজে, প্রাইমারি, হাই স্কুলে আল্লাহর কোরআন ঢুকানোর সুযোগ আছে না নাই? সুযোগ থাকার পরেও যারা ঢুকায় নাই, রাসূলের মামলার আসামি হওয়া লাগবে। ও আমার দোস্ত, মানুষ যখন কোরআন ছেড়ে দেয় তখন তাদের এলমের ঘাটতির কারণে তারা কুফরি চিনে না, এলমের ঘাটতির কারণে তারা শিরিক চিনে না, এলমের ঘাটতির কারণে তারা নেফাক চিনে না, এলমের ঘাটতির কারণে তারা বেদাত চিনে না। কোন কোন কাজ করলে ঈমান চলে যায় তারা বোঝে না। না বুঝার কারণে যারা কোরআন হাদিস বিবর্জিত মানুষ, এলেম কম, ওই মানুষগুলো শয়তানের চক্করে পইরা যেখানে সেখানে ঈমান হারাইয়া ফেলে। দেখেন আপনি কোরআন মাজিদ আল্লাহ তাআলা শত শত মেসেজ দিয়েছে, নির্দেশ দিয়েছে। তার মাঝে এক নাম্বার যে শব্দটা ছিল ওটা ছিল কি? নাজিল যেটা হলো, দেখি আলেম ওলামারা বলেন না কি ছিল? ইকরা। প্রথম শব্দ কি ছিল?